আসসালামু আলাইকুম, Tami's Sharadin Bengali Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যথারীতি এসে গেছি আরও একটি ভ্লগ নিয়ে আপনাদেরই মাঝে। ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। তো আজ আমি আমার অনেক দিনের পুরনো জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য বের করেছি, তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। অনেক সময় দেখবেন ঘরের মধ্যেই আছে জিনিসটা, কিন্তু মনে না থাকার কারণে আবার নতুন করে সেম জিনিসই কিনে আনছি। তো আজকে আমি আর আমার হাজবেন্ড মিলে এই ঘরটা ক্লিন করেছি, আর কত প্রয়োজনীয় কিছু যে পেলাম তার কি বলবো। এই ঘরটা আমাদের গার্ডেনে ব্যবহারে কাজে লাগে না এমন সব রাখা থাকে। সে যাই হোক, আমি কত খুশি শুধুমাত্র কিচেনের ব্যবহৃত জিনিস পেয়ে। আমার হাজবেন্ড আমাকে ডেকে ডেকে বলছে, এটা ওটার দরকার আছে কি তোমার? জানেন, যাই দেখায় সঙ্গে সঙ্গে বলি হ্যাঁ গো, সবই দরকার। জানি না কেন এমন হয়, কিচেনের বা ঘরের জন্য কিছু দেখলেই সাথে সাথে ইচ্ছে করে নিয়ে নিই। তো আমরা দুজনে মিলে গুছিয়ে নিয়েছি গার্ডেন শেড, সুন্দর করে জায়গায় জায়গায় রেখে দিয়েছি যাতে কোনো কাজ হলে সব কিছুই পেয়ে যাই। ছেলেরা আসলে এতটা গোছানো করতে পারে না। প্রথমে তো দেখালাম কি কি ছিল এর ভেতরে, সব কিছু একটার উপর আরেকটা রেখে দিয়েছিল। মনে হয়েছে যেন কত জিনিসপত্র এটার ভেতরে। আসলে পরিপাটি করে রাখলে অতিরিক্ত মালামাল থাকলেও জায়গা হয়ে যায়। এই তো যেগুলো ঘরে আনার আমার খাজানা নিয়ে এসে কিচেনে রেখে দিচ্ছি, পরে সময় করে এগুলি ধুয়ে রেখে দেব। আজ পারবো না, আজকে বাইরেও যেতে হবে। আজ বাসে করে যাব আমাদের কাছের নার্সারিতে। শীত কিন্তু এখনো প্রচুর রয়েছে, এরপরেও এখনই না গেলে পরে গেলে কিছুই পাবো না। তো চলে এসেছি, আর যা ভেবেছিলাম তাই হলো।
ভালো সবজির চারাগুলি পেলাম না। পার্পল সিম আর তিনটি শশার গাছ আনলাম। শশার চারাগুলি একেবারে মরে মরে রয়েছে। সেই যাই হোক, ফুলগুলি দেখেই মুগ্ধ। এত ভালো লাগছে, এক এক ফুলের এক এক কালার। শীতের জন্য এরাও রং দিতে পারছে না। পুষ্প তো নিজের জন্য ফোটে না, আমাদের জন্যই ফুটছে। ফুলগুলিকে দেখে মনে হচ্ছে কষ্টে আছে। বুঝতে পারছি না এবারে বাগান টাগান করতে পারবো কিনা। গতবারে যখন এসেছিলাম কত কিছু নিয়েছিলাম। এবারে ঠান্ডার কারণে সবাই হতাশ। বাংলাদেশের মানুষ গরমে হতাশ আর আমরা ঠান্ডায়। প্রকৃতির নিয়ম সহ্য করতেই হবে, কি বলেন? তো দেখিয়ে দিলাম কোথায় এসেছি। বাড়ি গেলে দেখিয়ে দেব চারাগুলির কি অবস্থা। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন, আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।